মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা আমলের বিনিময়ে 70টা নেকি দান করবেন। আসলে কি আল্লাহ রাব্বুল আলামিন 70 বলে কি বুঝাইছেন? ও মুসলমান, এখানে 70 বলে 70 বুঝান নাই, 70 বলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে অধিক্য বুঝিয়েছেন। একটা আমলের বিনিময়ে, একটা নেকের বিনিময়ে, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে, একের বিনিময়ে আল্লাহ আপনাকে কত দিবেন, কত দিবেন? একটা আমলের বিনিময়ে 70 দিবেন, এর থেকে বাড়ায়া 700 দিবেন, এর থেকে বাড়ায়া দিতে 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 উহুদ পাহাড় পরিমাণ দান করে দিবে। একটা নেকের বিনিময়ে আপনাকে 70 দিবেন। 70 বলে আসলে বোঝানো হয়েছে হলো অধিক্য। আল্লাহ কত দিবেন, কত দিবেন এর কোনো পরিসংখ্যা নাই। যার আমল যত এখলাসপূর্ণ হবে, যার আমল যত সহি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি দিবেন। দিতে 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 উহুদ পাহাড় পরিমাণ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহর ভান্ডারে কি দিতে কমতি আছে? আল্লাহর কাছে অভাব আছে? তাহলে 70 কেন বলা হলো? 70 বলা হয়েছে অধিক্য বোঝানোর জন্য। আরবিতে আরবি সংখ্যায় 70কে অধিক্য বোঝায়। যেমন আমাদের বাংলা সংখ্যায় কিছু শব্দ আছে অধিক্য বোঝায়, যেমন বাংলাতে 14 এই শব্দটাকে অধিক্য বোঝায়। বলেন কত? 14। বলেন না, কথা বলেন না, কত? 14। এই শব্দটাকে কি বোঝায়? অধিক্য বোঝায়। 100 এই শব্দটাকে বাংলাতে অধিক্য বোঝায়। কিভাবে? আমি আপনাদেরকে একটু মেসাল দিলে বুঝবেন। একজন মানুষ বলল, তোর 14 গোষ্ঠী আসলেও আমাকে কিছু করতে পারবে না। কি বুঝাইছে সে? 15 গোষ্ঠী আসলে পারবে? কথা বলেন না। 16 গোষ্ঠী আসলে পারবে? 20 গোষ্ঠী আসলে পারবে? সে 14 গোষ্ঠী দিয়া কি বুঝাইছে? অধিক্য বুঝাইছে। কি বুঝাইছে? অধিক্য বুঝাইছে। তোর 14 গোষ্ঠী আসলেও আমাকে কিছু করতে পারবি না, মানে তোর যা আসে আসুক, তুই যা নিয়ে আসিস আস, আমাকে কিছুই করতে পারবে না। সে আসলে এখানে 14 বুঝা নাই, অধিক্য বুঝাইছে। কত বুঝাইছে সে নিজেও জানে, ঠিক কিনা? এবার আসেন 100 সংখ্যাটাও অধিক্য বুঝায়। কিভাবে? এই তোমাকে না 100 বার বলছি, আসলে কি 100 বার বলছে? কথা বলেন না কেন মুরব্বীরা, কথা বলেন না কেন? এই তোমাকে না 100 বার বলছি, এরপরে তুমি এই কাজটা করলে না। আসলে কি 100 বার বলছে? কয়বার বলছে? 5 বার, 2 বার, 3 বার। সে 100 দিয়ে কি বুঝাইল?
অধিক্য বুঝাইছে। এই জন্য বাংলা সংখ্যায় 100 সংখ্যা, 14 সংখ্যা, এই সংখ্যাগুলো অধিক্য বোঝায়। ঠিক তেমনি আরবিতে কিছু শব্দ আছে অধিক্য বোঝায়, তার মধ্যে একটা শব্দ হলো 70 সংখ্যা। এখানে 70 বইলা আসলে 70 বোঝানো হয় নাই। বলেন তুমি রমাদানে একটা করো, 70 বলে অধিক্য বুঝিয়েছে, তুমি শুধু একটা করো, তোমাকে কত দিব? 10, 20, 30, 70, 700, 7000, 7 কোটি, বহুত পাহাড় পরিমাণ তোমাকে দান করে। এজন্য আমরা তো মনে করি যে আসলেই রমাদানে মনে হয় একটা নেক আমল করলে মনে হয় 70টা আমলের সওয়াব পাওয়া যায়। আসলে 70 দিয়া 70 নয়, যার আমল যত ইখলাসপূর্ণ, যার আমল যত ভালো, তার সওয়াবের পাল্লাও তত ভারী হবে। তাকে আল্লাহ কত দিবেন এটার পরিসংখ্যা আল্লাহ বলেন নাই। আল্লাহ 70 বলে অধিক বুঝায়া বলে দিয়েছেন তোমাকে উহুদ পাহাড় পরিমাণ দান করব। তাহলে এমন সুযোগ কি হাতছাড়া করা যায়? কথা বলেন, এমন সুযোগ কি মিস করা যায়? এই জন্য মুসলমান।